আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, একটা নিউজ আপনাদের সামনে তুলে ধরতেছি। নিউজটা দেখে আপনাদের মন্তব্যটাকে আপনারা অবশ্যই জানাবেন, কারণ আমার মন্তব্য যেটা সেটা হচ্ছে আমি এটা নিয়ে কথা বলতে ইচ্ছুক না। আমার সবচেয়ে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমি মনে করি সেটা হচ্ছে আমাদের ইএফটিটা সম্পূর্ণাঙ্গভাবে কমপ্লিট করা। আমাদের এখন অনেক শিক্ষক কর্মচারী এখনও ইএফটিতে বেতন পায় নাই। সামনে একটা ঈদ, রমজান চলতেছে, শিক্ষকদের একটা যে কস্ট আছে, গত 3টা মাস বেতন পায় না, শিক্ষকরা কীভাবে চলতেছে সেটা নিয়ে কথা না বলে এখন আমাদের উৎসব ভাতা নিয়ে, উৎসব ভাতা যখন বাড়াবে তখন আমরা দেখতে পাবো। আমাদের এখন মেইন কাজটা হচ্ছে আমাদের ইএফটিতে পূর্ণাঙ্গভাবে বেতন ভাতা চালু করা। যে সমস্ত শিক্ষক কর্মচারী এখন ইএফটিতে বেতন পায় না, তো খুব দ্রুত তাদের বেতন দেওয়ার কথা। পঞ্চম ধাপের নামতা প্রকাশ করার কথা ছিল গত সপ্তাহে, কিন্তু এখনও পর্যন্ত ওই তার লেশ মাত্র আমরা পাইনি। মাউশি আমাদের ইএফটি নিয়ে যে পরিমাণ ভোগাচ্ছে বা emis কর্মকর্তারা যে পরিমাণ আমাদেরকে তালবাহানা করতেছে সেটা বলাবিহীন। তো সুতরাং উৎসব ভাতা কখন বাড়বে বা বাড়বে না সেটা নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ চলতেছে। তো বিদায়ী শিক্ষা উপদেষ্টা এটা নিয়ে কথা বলে গেছেন। আর গত এই কিছুদিন একটা নিউজে আমি পাইছিলাম যে এই যদিও উৎসব ভাতা বাড়ায় সেটা হবে মেবি হয়তো বাসা ভাড়া বাড়বে হয়তো 1000 টাকা, চিকিৎসা ভাতা হয়তো 500 টাকা, এর বাইরে না, ধীরে ধীরে নাকি সেটা বাড়বে। বাট আজকে আরেকটা নিউজ দেখলাম, সরকারি কর্মকর্তাদের যাদের গ্রেড ছিল মনে হয় দশম, সিপাহী পদ থেকে রাজস্ব কর্মকর্তা, ওদের এই 17 গ্রেড থেকে এক ধাপে তাদের প্রমোশন হয়ে গেছে দশম গ্রেডে। তাহলে দেখেন তাদের ক্ষেত্রে সব দিক সেক্টর ক্ষেত্রে হয়, শুধু শিক্ষকের বেলায় নাই। এখন কথা হচ্ছে যে আমাদের উৎসব ভাতা নিয়ে এই ব্যাপারে মাউশির ডিজি যিনি, উনিও নিশ্চয়তা দিতে পারতেছেন না যে কী পরিমাণ বাড়বে। নিউজটা এখানে দেওয়া আছে, আপনারা পূর্ণাঙ্গভাবে পড়তে পারবেন। একজন শিক্ষক যখন 12,750 টাকা পায়, যখন বিএড স্কেল ছাড়া, তখন তার এই উৎসব ভাতা পায় সে 3,125 টাকা। তো এটা দিয়ে তার সংসার কীভাবে চলবে, কীভাবে ইয়ে করবে সেটা ওনারা কি বোঝে না? ওনারা বলে যে শিক্ষকদের এই শিক্ষকদের সামান্য পরিমাণ, এটা অনেক কম, এটা বৃদ্ধি করা উচিত। তো এটা বৃদ্ধি করা উচিত হলে এটা বৃদ্ধি করতেছেন না কেন? দেশ অন্যান্য সেক্টরগুলোতে বাজেট দিতে পারে, অন্যান্য সেক্টরগুলোতে এই ইয়ে হয়, শিক্ষকদের বেলায় শুধু নাই, বিগত সরকারগুলোতে এরকম করে আসতেছে। এখন আপনারা আসছেন, আপনাদের বেলায় এরকম। এখন এই যখন ঈদ আসে তখন বেসরকারি শিক্ষকদের কি পরিমাণ কষ্টেতে দিন কাটে সেটা একমাত্র মানে বলা যারা শিক্ষকতা পেশা আসছে তারা জানে। তারা এখন এই পেশাটাকে অভিশাপ হিসেবে মনে করে, আমিও এটাকে অভিশাপ হিসেবে মনে করি। আমি এখন যদি সুযোগ থাকতো আমি অন্য কোনো সেক্টর চলে যেতাম, কারণ এখন তো যাওয়ার সুযোগ নেই বিধায় এখন না পারি সইতেছি, না পারতেছি বলতেছে। এখন এটা নিয়ে কথা না বলে এখন এই ফেসবুকে পুরো তোলপাড়, বিভিন্ন ইয়াগুলাতে দেখলাম শিক্ষকদের উচ্চ ভাতা বাড়তেছে, কি কিন্তু কয় টাকা বাড়তে। এখন আমাদের উচ্চ ভাতা যদি 1 টাকা বাড়ায় সেটা তো বাড়াইছে, কিন্তু ওটা চোখে দেখে না যে আমাদের কত টাকা বাড়াইছে। কি আমাদের উচ্চ ভাতা তো 100% করা হয়েছে। একই পোস্টে অন্যান্য সরকারি কর্মকর্তারা চাকরি করে, তারা 100% বোনাস পায়, আর আমরা কি কতটুকু পাই? 25%।
এখন এখানে আরেকটা নিউজ হচ্ছে যেখানে লেখা আছে, এই নিউজটা আমার থেকে খুব ভালো লাগছে, যেটা ছিল যে ঈদ বোনাস বেসরকারি শিক্ষকদের জন্য অভিশাপ। আসলে এটা আমাদের জন্য 100% অভিশাপ। এই নিউজটা যদি পড়েন এটা খুবই খারাপ। এখানে দুজন শিক্ষকের কথা এখানে তুলে ধরছে। তো দুজন শিক্ষক যে পরিমাণ যে কথাগুলো সেই কথাগুলো আমাদের সবারই, ঠিক আছে। এই কথা এখানে মানে আপনারা এই আমি মনে করি যে এটা পড়া উচিত। আর আমরা আমাদের জায়গা থেকে যদি সোচ্চার না হয় তাহলে এটা আমাদের কখনো বাস্তবায়ন হবে না। কারণ আমরা দেখতেছি কিছু সকল শিক্ষক যখন আন্দোলন করে অন্য শিক্ষকগুলো ক্লাস করতেছে। তো এটা কি জন্য মানে কেউ কোন ইয়েতে হচ্ছে সেটা আপনারা ভালো করে জানেন। আসলে আমাদের শিক্ষকের মধ্যে ওই ধরনের কোনো আন্তরিকতা নেই। সবাই যদি সবার পক্ষ থেকে যদি এভাবে এই কথা বলেন বা সবাই যদি ইন্ডিভিজুয়াল কাজ করেন তাহলে অবশ্যই আমরা একদিন মানে আমাদের এই কষ্টগুলা এই দূর হবে। আর নতুন করে শিক্ষকের এই অন্যান্য তরুণ যে প্রজন্ম আছে তারাও শিক্ষকতা পেশায় আসার জন্য আগ্রহ আসবে, নাহলে কিন্তু দিন দিন এটা আগ্রহটা কমে যাবে। আর একটা হচ্ছে যে এই এখন আগামী এই 16 তারিখ রবিবার বিটিএ যে শিক্ষা আন্দোলনের ডাক দিয়েছে, তো ওটা কতটুকু যুক্তিসঙ্গত? এই আন্দোলনটা কখন দরকার ছিল? এখন এই রমজান মাসে, এখন ঈদ আসতেছে সামনে, রোজা রেখে মানুষ মানে আন্দোলন করবে, আপনার মনে হয় যে এখানে আন্দোলনটা এত চাঙ্গা হবে? আন্দোলনটা আমাদের কখন করা ছিল? আমি মনে করি আন্দোলনটা আমাদের আরও আগে থেকে করা উচিত ছিল। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনারা আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই জানাবেন।